হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমাদের টপিক হবে এসএসসি 2025-এর রসায়ন নিয়ে। 2025 সালে যারা পরীক্ষা দিবা বিজ্ঞান বিভাগ থেকে, তাদের জন্য রসায়ন একটা আতঙ্কের সাবজেক্ট। তো এই সাবজেক্টকে কিভাবে সহজেই তোমরা A+ তুলতে পারবা, A+ নিতে পারবা, সেটাই আজকে আমি তোমাদের দেখিয়ে দেব। তো চলো আমরা সাজেশনটা দেখে ফেলি। মাত্র 7টা অধ্যায় করে তুমি নিশ্চিত A+ তুলতে পারবা। রসায়নে আবারও বলতেছি, মাত্র 7টি অধ্যায় যদি ভালো করে পড়ো তোমার A+ নিশ্চিত। এখন আমরা দেখব যে সেই অধ্যায় 7টি কি কি। অধ্যায় 2, 3, 4, 5, এই 4টা অধ্যায় যদি তুমি পড়ো, এখান থেকে তুমি 2টা সৃজনশীল 100% কমন পাবা। তো এই 4টা অধ্যায় তোমাকে এমনভাবে শিখতে হবে যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করলেই তুমি তার উত্তর দিতে পারো। এরপর 6, 7, 8, এই 6, 7, 8 হচ্ছে মূলত ম্যাথের চ্যাপ্টার। এখানে কিছু ম্যাথ আসে, সেই ম্যাথগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। এই 3টা অধ্যায় থেকে বরাবরই প্রশ্ন আসে। তো এখান থেকে 3টা সৃজনশীল তোমরা 100% কমন পাবা। এই উপরে ছিল হচ্ছে 4টা, নিচে হচ্ছে 3টা। এই 7টা পড়লেই তোমার A+ নিশ্চিত। তবে আরও যদি কেউ এক্সট্রাভাবে পড়তে চাও সেক্ষেত্রে 9 অথবা 10 এখান থেকে যে কোনো একটা পড়বা। দুইটা পড়লেই ভালো, যে কোনো একটা পড়লে এখান থেকে তোমার একটা সৃজনশীল আসবেই আসবে। তাহলে উপরে 3টা, 2টা, 5টা, এখানে একটা 6টা সৃজনশীলই তোমার কমন হয়ে গেল। সৃজনশীল আসবেই তোমার 8টা, লিখতে হবে 5টা। তাহলে তুমি যদি 7টা অধ্যায় থেকে 5টা সৃজনশীলই কমন পেয়ে যাও, তাহলে 50-এর মধ্যে যদি 40ও তুলতে পারো, A+ তোমার কনফার্ম। কারণ তোমার এমসিকিউ একটু ভালো করতে হবে, এমসিকিউ এ ভালো করবা, আর প্র্যাকটিক্যালে তো তোমার 25 মার্ক আছেই। সো যারা A+ নিয়ে চিন্তিত, অল্প পরে A+ পেতে চাও, তাদের জন্য আজকের এই সাজেশন। আবারও বলছি, অধ্যায় 2, 3, 4, 5 আর 6, 7, 8, এই 7টা একদম ভালোভাবে পড়বা A to Z। এরপর যদি সময় থাকে 9 আর 10-এর যে কোনো একটা পড়বা, তাহলেই এখান থেকে তুমি A+ নিশ্চিত তুলতে পারবা। ধন্যবাদ সবাইকে। এরকম আরও সকল বিষয়ের সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।